নমস্কার বন্ধু, আজকে বেনারসি শাড়ি ওয়াশ করে পালিশ করা হবে। এই যে বন্ধু বেনারসি, এই যে অনেকটা ভারী বেনারসি আছে, পুরো বেনারসিটাই অল ওভার কাজ করা, জরির কাজ। এই যে দেখছেন, এই যে সামনে থেকে দেখুন বন্ধু, এগুলো সব দবকার কাজ করা আছে, পুরো অল ওভার শাড়িতে কাজ করা। তো বন্ধু, এই শাড়ি কিভাবে ওয়াশ করার পরে পালিশ করা হয় ভিডিওর মধ্যে শেষ পর্যন্ত অবশ্যই থাকুন। চলুন বন্ধু, এই শাড়ি প্রথমে ওয়াশ করা যাক। তো বন্ধু, বালতির মধ্যে জল ভরা হয়ে গেছে। এবারে এই জলের মধ্যে সার্ফ মিশাবো, লিকুইড সার্ফ। আপনার কাছে যা লিকুইড সার্ফ থাকবে নেবেন।
এই লিকুইড সার্ফটা 2 সিপি নেব। আপনি যে কোনো ধরনের লিকুইড সার্ফ কিংবা শ্যাম্পু দিতে পারেন। তো বন্ধু, আমি এই লিকুইড সার্ফটা ব্যবহার করছি, এটা অনলাইন ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আমি কোনো কোম্পানির সার্ফ প্রচার করছি না, এটা খালি ভিডিওর মধ্যে দেখানোর জন্য। এই সার্ফের মধ্যে খুব অল্প ঝাঁক ফেনা হয়।
প্রথমে বন্ধু শাড়িটা টেস্ট করে দেখব শাড়ি থেকে রং উঠছে নাকি। একটা বাটির মধ্যে এই সার্ফগুলা জল নিয়ে নিয়েছি। এই যে বন্ধু, শাড়ির একটা কোণ আগে চেকিং করব, এইভাবে দেখবো রং উঠছে নাকি। শাড়ি থেকে যদি রং উঠে তাহলে ওর মধ্যে কালার গার্ড মিশাবো ওই সার্ফগুলা জলের মধ্যে। এই যে বন্ধু, রং একেবারে হালকা হালকা রং ছুটছে।
এই সার্ফগুলা জলের মধ্যে আমি সাথে সাথে ডুবাচ্ছি শাড়িটাকে, তাই হালকা হালকা উঠছে। কিছুক্ষণ ডুবিয়ে রাখলেই আরো বেশি রং ছুটবে। এবারে কালার গার্ড মিশানো যাক এই জলের মধ্যে।
এই যে বন্ধু, আমি কালার গার্ড নিয়েছি, হালকা হালকা রং উঠছে শাড়ি থেকে, খুব বেশি রং উঠছে না, তবুও বন্ধু কালার গার্ড মিশাবো। বন্ধু 2 প্যাকেট কালার গার্ড এর মধ্যে মিশাবো।
আমি অনলাইন থেকে এরকম একটা কালার সেট নিয়েছি, আপনি আপনার মতো নিয়ে নেবেন। তো বন্ধু, এটা কদম ডিওয়াই ফিক্স, আমি এটা অনলাইন ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আমি এটা প্রচার করছি না, খালি ভিডিওর মধ্যে দেখানোর জন্য। আমি এই বেনারসি শাড়িটার মধ্যে এটা ব্যবহার করেছি। এর পরিবর্তে কিছুটা কমফোর্ট কিংবা অ্যাসিটিক অ্যাসিড, তাছাড়া ভিনেগারও ব্যবহার করতে পারেন।
এবারে বন্ধু এই শাড়ি সার্ফগুলা জলের মধ্যে ডুবিয়ে দেবো। তো বন্ধু, শাড়ির পাড়ের মধ্যে প্রচুর ময়লা আছে, এটা অনেকবার এই শাড়িটা পরেছে কাস্টমার। এই দেখুন বন্ধু, সামনে শাড়ির পাড়ে দেখুন প্রচুর নোংরা, এই যে কালো হয়ে আছে। এই দেখুন এখানে পাড়টা একটু কাটা আছে।
রাস্তায় কিংবা এখানে ওখানে হাঁটা করা চলার সময় হয়তো শাড়ির পাড় ঘষা লেগে কেটে গেছে। এই দেখুন, এখানেও অনেক ধুলো মাটি ময়লা লেগে আছে, ক্যামেরার মধ্যে সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে না। এই দেখুন, এখানেও অনেকটা কাটা আছে শাড়ির পাড়, আর কালো হয়ে আছে। এই যে বন্ধু, পুরো শাড়িটাকেই বালতির জলের মধ্যে ডুবিয়ে দেবো। এই দেখুন, এখানেও কিছুটা জরি উঠে আছে, দবকা উঠে আছে, কোথাও কোথাও উঠে আছে জরি দবকা। তো বন্ধু, ধীরে ধীরে বালতির জলের মধ্যে ডুবাবো, আরো যাতে বেশি উঠে না যায়।
তো বন্ধু, বালতিতে গোলা লিকুইড জলের মধ্যে ডুবিয়ে দিয়েছি। ডুবানোর সাথে সাথেই শাড়িটাকে তুলে নিয়ে হাত দিয়ে পুরো শাড়িটাকে রাইড করব। প্রথমে বন্ধু একটু লিকুইড সার্ফ নিয়ে নিচ্ছি। যেখানে যেখানে মাটি ধুলো মাটি ময়লা লেগে থাকবে, দাগ থাকবে, এরকম জালি দিয়ে ব্রাশ করব, একটু করে দেবো আর ব্রাশ করব। তো বন্ধু, আমি নরম একটা এরকম জালি নিয়েছি, আপনি নরম ব্রাশ নিয়ে নেবেন। এই দেখুন, শাড়ির পাড় ব্রাশ করছি। শাড়ির পাড়ের মধ্যেই বেশি ধুলো মাটি ময়লা লেগে থাকে, যেখানে ফলস পাড় লাগানো থাকে। আমার পাড়ের মধ্যে ব্রাশ করা হয়ে গেছে। ভিডিওর গতি অনেক বেশি বাড়িয়ে রেখেছি, কেননা ভিডিও যাতে খুব বেশি লম্বা না হয়ে যায়। এবারে পুরো শাড়িটাকে এইভাবে হাত দিয়ে দলে দলে রাইড করব। শাড়িটাকে উল্টিয়ে নিয়েছি, কেননা বন্ধু সহজ পিঠে অনেক জড়ি দপ্পা লাগানো আছে, যাতে উঠে না যায়, তাই শাড়িটাকে উল্টিয়ে নিয়েছি। পুরো শাড়িটাকে হাত দিয়ে এইভাবে দলে দলে রাইড করব। শাড়ি রাইড করা হয়ে গেছে। এবারে পুরো শাড়িটাকেই ধুয়ে নেবো পরিষ্কার জলে। প্রথমে আমি পরিষ্কার জলে একবার ধুয়ে নিয়েছি, এটা দ্বিতীয়বার ধুচ্ছি। তো বন্ধু, আপনাদের শাড়িও আপনারা সুন্দরভাবে ধুয়ে নেবেন। এটা খাবার জলে ধুচ্ছি, যে জল আমরা পান করি, পরিষ্কার জলে ধুতে হবে শাড়ি। বন্ধু, বেশি জল অপচয় করবো না, যতটা দরকার প্রয়োজন ততটাই জল আমি নিয়েছি। এই বন্ধু দেখুন, গামলির মধ্যে ধুচ্ছি শাড়িটাকে। গামলির মধ্যে কতটা ফেনা মনে হচ্ছে না, ফেনা দেখা যাচ্ছে। তো বন্ধু, সমস্ত ফেনা ডাইলুট হয়ে যাবে। এই যে বালতিতে রাখা জলের মধ্যেও আমি কিছুটা কমফোর্ট নিয়েছি। তো বন্ধু, কমফোর্টের পরিবর্তে আমি কালার গার্ডও নিতে পারতাম। তাছাড়া কালার গার্ড কিংবা কিছুটা ভিনেগার, তাছাড়া অ্যাসিটিক অ্যাসিডও এর পরিবর্তে ব্যবহার করতে পারেন। আমি কমফোর্ট নিয়েছি, এর থেকে সুন্দর সুগন্ধ আসবে আর শাড়িটাও তাজা থাকবে। এই যে বন্ধু, শাড়িটাকে আবার কমফোর্ট মেশানো জল থেকে তুলে নিয়েই সাথে সাথে আমি মিলে দেবো। আমি এইভাবে মিলে দিচ্ছি, আপনি আপনার মতন ভাবে শাড়িটাকে মিলে দিবেন। তো বন্ধু, এটা একটা সেটানের বেনারসি শাড়ি, অরিজিনাল বেনারসি। এই শাড়ি বাড়িতে কিংবা ঘরেতে না ধোয়াটাই ভালো। তো বন্ধু, এ সমস্ত শাড়ি অনেকটাই ধোয়া রিস্ক। আপনার বাড়ির কাছাকাছি যদি কোনো ভালো লন্ড্রি থাকে, লন্ড্রিতে দিয়ে দিন, ঘরেতে ট্রাই করা উচিত নয়। এটা একটা সেটানের অরিজিনাল বেনারসি, এটা অনেক দিন রাখার ফলে খাটো হয়ে যায় আর ধোবার পরে আরো বেশি ছোট হয়ে যায়।
এই বন্ধু, পুরো শাড়িটা ভালোভাবে টান ফিটিং করে মিলে দেওয়া হয়ে গেছে। শাড়ি শুকাতে শুকাতে আমরা এদিকে সাবুদানার টার্চ বানাবো। একটা বেনারসিতে কত গ্রাম সাবুদানা ফুটিয়ে মার বানালে শাড়িটা পালিশ করা হবে, এই ভিডিওর মধ্যে শেষ পর্যন্ত অবশ্যই থাকুন।
এই যে বন্ধু, একটা পাল্লা নিয়েছি, পাল্লাটা জিরো হয়ে আছে দেখুন। সাবুদানা নিয়েছি 15 গ্রাম, এই যে 15 গ্রাম সাবুদানা নিয়েছি। এই সাবুদানা ফুটিয়ে মার বানাবো। এই যে একটা বাটি নিয়ে বাটির মধ্যে সাবুদানাটাকে ঢেলে দিয়েছি, কিছুটা জল দেবো এই সাবুর মধ্যে। এবারে ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি। ওভেনটাকে জ্বালিয়ে দিয়ে ফুটাবো সাবুদানাটাকে। সাবুদানা ফুটতে ফুটতে এইভাবে নাড়তে থাকতে হবে, নাড়া বন্ধ করে দিলে জমাট হয়ে যেতে পারে। দেখুন সাবুদানা টক বগিয়ে ফুটছে, সাবুদানা আমার রেডি হয়ে গেছে। দেখুন একেবারে চকচক করছে, পুরো মাছের ডিমের মতন লাগছে। সাবুদানাটাকে হাত দিয়ে আঙুল দিয়ে তুলে দেখুন, এই দেখুন চিপে চিপে চটচট করছে সাবুদানা। সাবুদানা রেডি। এবারে সাবুদানাটাকে ছাঁকছি, একটা জর্জেটের কাপড় নিয়েছি, কাপড় কিংবা গামছা নিয়ে নেবেন পরিষ্কার। সাবুদানাটা ছাঁকা রেডি হয়ে গেছে। এই যে বন্ধু, আরো একবার পাল্লা নিয়েছি, এই ফুটানো মার ওজন করা হবে। এই যে এখানটায় পাল্লাটা দেখুন জিরো হয়ে আছে। এটাকে এই সাবুর ফুটানো মার অল টোটাল জল মিশিয়ে অল টোটাল 1.5 লিটার বানাতে হবে। এই যে 1 লিটার 500 গ্রাম 1.5 লিটার বানিয়েছি অল টোটাল জল মিশিয়ে।
এই যে বন্ধু, শাড়ি শুকিয়ে গেছে। এই যে সাবুদানার টার্চ একবারে দেখুন পুরো জল, ঠিক আছে। এবারে শাড়িটা পালিশ করা যাক।
এই বেনারসি শাড়িটা আমি এইভাবে টান ফিটিং করে শুকিয়ে পালিশ করছি। তো বন্ধু, আপনার লন্ড্রিতে আপনি আপনার সুবিধা মতন শাড়ি পালিশ করে নেবেন। অবশ্যই বন্ধু, 15 গ্রাম সাবুর মার ফুটিয়ে অল টোটাল জল মিশিয়ে 1.5 লিটার বানিয়েছি। এই শাড়ি সেটানের অরিজিনাল বেনারসি শাড়ি। তো বন্ধু, যারা লন্ড্রির কাজ করেন অবশ্যই জানবেন, এই কাপড় মোটা ধরনের হয়, মুঠি করে ছিঁড়ে দিলে রাবারের মতন মনে ভাব হয়। ভিডিওর গতি অনেক বেশি বাড়িয়ে রেখেছি যাতে ভিডিও খুব বেশি লম্বা না হয়ে যায়। আগে করার দিনে মাটির দেয়ালে যেইভাবে ঠাকুমা মা যেইভাবে লাতা দিত, ওইভাবেই পুরো শাড়িটাকে আমি পালিশ করছি বন্ধু। তো বন্ধু, এইভাবে শাড়ি পালিশ করলে না শাড়ির ফিনিশিং অনেক সুন্দর হয়। বিভিন্ন লন্ড্রিতে বিভিন্ন রকম ভাবে শাড়ি পালিশ করা হয়। তো বন্ধু, আপনি আপনার মতন করে আপনার লন্ড্রিতে শাড়ি পালিশ করে নেবেন। আমি এইভাবে শাড়ি পালিশ করছি।
তো বন্ধু, এইগুলোর মধ্যে ফাঁকা ছিল, তাই আমি এইভাবে পালিশ করেছি। এখানে দেখুন কতটা জরির কাজ করা আছে, পুরো দবকার কাজ করা আছে ঘন ঘন। এখানে না এইভাবে পালিশ করলে পরে এগুলো সব খুলে যাবে। এমনিতেই দেখুন আগে থেকে খোলা আছে কিছু, এই যে সুতো দেখা যাচ্ছে, এমনি দিয়ে খুলে চলে গেছে কথা জানি না, ঠিক আছে। এটা আগে থেকে কাস্টমার খোলা ছিল এটা, ঠিক আছে। এবার বন্ধু এইভাবে এইগুলো স্প্রে করবো, ঠিক আছে। এইরকম, কেননা এখানে ওইভাবে পালিশ করা যাবে না, এইভাবে স্প্রে করবো। যে পাড়ের মধ্যে ঘন কাজ করা আছে, পাড়ের মধ্যে এইভাবে স্প্রে করব, ঠিক আছে। এইভাবে স্প্রে করব। কেন বন্ধু, এইগুলোতে ওই লাতা দেওয়ার মতন আমি এইগুলোতে পালিশ করতে পারবো না এইভাবে, ঠিক আছে। পালিশ করতে গেলে এইভাবে এগুলো সব উঠে পড়বে। এইভাবে স্প্রে করবো পুরো সাইডে, মানে যেখানে যেখানে ঘন কাজ করা আছে। এখানে দেখুন পুরো কতটা ঘন কাজ করা আছে। তো বন্ধু, স্প্রে করার পরে এরকম পঞ্চ নিয়েছি, স্টার সাবুদানার যে জল থাকবে স্টার এইভাবে তুলে নেবো, ঠিক আছে। এভাবে স্টার জল তুলে নেবো। যে দবকা আর স্টোন বাগড়া লাগানো আছে না, স্টোন দবকা সব লাগানো আছে, ওর মধ্যে যে সাবুদানার যে জলটা লেগেছে ওগুলো সব উঠে যাবে, ঠিক আছে। এই এর মধ্যে টেনে নেবে এই পঞ্চের মধ্যে। তো বন্ধু, আমার পুরো শাড়িটা পালিশ করা হয়ে গেছে। এবার শাড়ি শুকানোর জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। ভিডিওর মধ্যে থাকুন, এক্ষুনি দেখানো হবে।
বন্ধু, শাড়ি শুকিয়ে গেছে, এবারে শাড়িটা খোলা যাক।
আগে সব ক্লিপগুলো খুলে নেবো। তো বন্ধু, শিবম্ লন্ড্রী চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। কেন বন্ধু, যখন কিছু নিত্য নতুন ভিডিও বানাবো না, সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধু, ভিডিও যদি একটুও কাজে লাগবে বলে মনে হয় আর যদি একটুও ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক দিয়ে দিন।
এই যে বন্ধু, শাড়িটা দেখুন, শাড়িটাতে কাজ কেমন হয়েছে বলবেন। তো বন্ধু, ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর শিবম্ লন্ড্রির সাথে থাকবেন।